বয়স আঠারো বছর, গলা ব্যথা, জ্বর জ্বর থাকে। সে বলে গলা থেকে দানার মতো দুর্গন্ধ মতো দানা দেনে বের হয়, ভাতের মতো। আমরা অর্ঘ্য, তুমি বলো তো কি সমস্যা?
আহ, আসসালামু আলাইকুম, আমার নাম অর্ঘ্য নন্দী, বয়স আঠেরো।
শুধু বলো।
আমার গলায় দুদিন ধরে টনসিল দেখা যায় এবং টনসিল থেকে হলুদ রঙের দানাদার দুর্গন্ধযুক্ত কিছু পদার্থ বের হয় আমার গলা থেকে।
আমরা এখন তো অর্ঘ্যর টনসিল দেখি। হা, দেখেন টনসিল অনেক লাল লাল, অনেক লাল লাল, অনেক ব্যথা এবং গলা ব্যথা, গলা ব্যথা। এখন অর্ঘের টনসিলের কিপ্ট, আমাদের টনসিলের মিডিয়াল ওয়ালে, মিডিয়াল সারফেসে কিছু ছিদ্র থাকে। এই ছিদ্রে কিছু দানা দানা বের হয়, গলা গলা মুখে আসে এবং দুর্গন্ধ হয়। এখন এই ছিদ্রগুলো বন্ধ করব কিভাবে? এরকম বন্ধ করার জো নাই। যদি ছিদ্র এত ডিস্টার্ব করে, গন্ধ যে যদি হয়, যদি দানা দানা বেশি বের হয়, তখন অনেক সময় টনসিল অপারেশন করে ফেলতেই হয়। আসসালামু আলাইকুম।